দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ আবারও ঊর্ধ্বমুখী প্রবণতা দেখাচ্ছে। চলতি অক্টোবর মাসের প্রথম আট দিনেই প্রবাসী আয় হিসেবে দেশে এসেছে প্রায় আশি কোটি মার্কিন ডলার। পাশাপাশি গত বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংক দশটি বাণিজ্যিক ব্যাংক থেকে দশ কোটি সত্তর লাখ ডলার কিনেছে। ফলে ওই দিন শেষে দেশের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ দাঁড়িয়েছে প্রায় একত্রিশ দশমিক নয় চার বিলিয়ন ডলার, যা কার্যত বত্রিশ বিলিয়ন ছোঁয়ার পথে। তবে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের হিসাব পদ্ধতি বিপিএম ছয় অনুযায়ী এই রিজার্ভের পরিমাণ সাতাশ দশমিক বারো বিলিয়ন ডলার। এ তথ্য নিশ্চিত করেছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গত পাঁচ অক্টোবর পর্যন্ত দেশের রিজার্ভ ছিল একত্রিশ দশমিক পাঁচ বিলিয়ন ডলার। আইএমএফ এর হিসাব অনুযায়ী এই সময় রিজার্ভ ছিল ছাব্বিশ দশমিক বাষট্টি বিলিয়ন ডলার, অর্থাৎ এক সপ্তাহের ব্যবধানে রিজার্ভ বেড়েছে আরও প্রায় অর্ধ বিলিয়ন ডলার। বর্তমান অর্থ বছরের প্রথম তিন মাসে বাংলাদেশ ব্যাংক বাণিজ্যিক ব্যাংকগুলোর কাছ থেকে চোদ্দটি নিলামের মাধ্যমে দুই বিলিয়নের বেশি ডলার কিনেছে। এসব নিলাম অনুষ্ঠিত হয়েছে মাল্টিপল প্রাইস পদ্ধতিতে, যেখানে প্রতি ডলারের গড় মূল্য ছিল একশো একুশ টাকা আশি পয়সা। এদিকে প্রবাসী আয় গত এক বছর ধরে ধারাবাহিকভাবে বৃদ্ধি পাচ্ছে। সদ্য বিদায়ী সেপ্টেম্বর মাসে প্রবাসীরা দেশে পাঠিয়েছেন দুইশো আটষট্টি কোটি আটান্ন লাখ ডলার, যা আগস্ট মাসের চেয়ে প্রায় ষোলো কোটি পঞ্চাশ লাখ ডলার বেশি। উল্লেখযোগ্যভাবে গত মার্চ মাসে প্রবাসী আয়ের রেকর্ড তিনশো উনত্রিশ কোটি ডলার ছাড়ায়, যা এক মাসে দেশে আসা সর্বোচ্চ প্রবাসী আয়। অর্থনৈতিক বিশ্লেষকদের মতে প্রবাসী আয়ে এই ইতিবাচক ধারা ও রিজার্ভ বৃদ্ধির পেছনে প্রধান কারণ হলো অর্থ পাচার ও হুন্ডি লেনদেনের হার কমে আসা। পাশাপাশি ব্যাংকিং চ্যানেলে স্থিতিশীল বিনিময় হার প্রবাসীদের বৈধ পথে অর্থ পাঠাতে উৎসাহিত করছে। অর্থনীতিবিদরা বলছেন, এই প্রবণতা অব্যাহত থাকলে বছর শেষে রিজার্ভ আরও বাড়বে, যা দেশের আমদানি ব্যয় মেটানো ও অর্থনৈতিক স্থিতিশীলতা রক্ষায় ইতিবাচক প্রভাব ফেলবে।